MD, Consultant, the Center of Regenerative Medicine, founder, American Wellness Center, Bangladesh. Medical Consultant and Manager of Cellular Research, Quantum Cellular Medicine, Florida, USA.
যদি আমাদের ডক্টররা নিউট্রিশনে অ্যাডভান্স হতে না পারে, আমরা এখানে এই রিজেনারেটিভ মেডিসিনটা পিছিয়ে যাবো আমরা। এই যে ডক্টরদের প্রয়োজন, প্রত্যেকটা হেলথ প্রফেশনাল প্রয়োজন যে প্রাইমারিলি আপনি যে ধরনের মেডিসিন প্র্যাকটিস করুন না কেন, আপনার পেশেন্টদেরকে নিউট্রিশনালি একটা বেসিক গাইডলাইন দিতে হবে। It's not only vitamin, আমরা একটু মনে আসছিল ট্রিটমেন্ট মানে হচ্ছে ভাইটামিন বা হার্বস বা আয়ুর্বেদা, এটা এরকম না। আমাদের প্রত্যেকটা অর্গানে যে টিস্যু আছে, টিস্যু থেকে তৈরি করা যে গ্ল্যান্ড মেডিসিনটা নতুন করে গ্ল্যান্ড সেল তৈরি করতে সাহায্য করে as putting as a seed. Omega হচ্ছে আমাদের কোষের তৈরি করার একটা প্রাইমারি ইনগ্রেডিয়েন্ট। কোষের আবরণ তৈরি হয় ওমেগা 3 দিয়ে, আমাদের ইনফ্লামেশন কমায় ওমেগা 3 নিয়ে। একটা ডক্টরের প্রথম গোল কি? যে আমার পেশেন্টটা সুস্থ হোক, কিন্তু সেটা মেডিসিন দিয়ে পুরোপুরি সম্ভব হয় না। যদি মেডিসিন নেওয়ার পাশাপাশি আপনার মেডিসিন নিতেই হবে। একটা অসুস্থ হবেন, first approach is you to get medicine, you have to control the disease, but with a nutritional disease base, evidence based nutritional support, সাথে নিউট্রিশনাল কম্পোনেন্ট যে হিলিং কাজটা করবে এবং যেটা আসছে রিজেনারেটিভ মেডিসিন, সেটা কি, সেটা যদি অ্যাড করা যায় তাহলে অনেক রোগগুলোই আজকে যেখানে আমরা বলা হচ্ছে আপনার রোগটা ভালো হবে না, ইনশাআল্লাহ আমরা ভালো হওয়ার পর দেখাতে পাচ্ছি। হাজারো পেশেন্ট অনেক জটিল রোগ থেকে আস্তে আস্তে সুস্থ হয়ে আসছে, সেটা ডায়াবেটিস হোক, হার্টের বিভিন্ন কমপ্লিকেশন হোক, blood pressure, cholesterol, liver disease, allergy সহ যেন অটো ইমিউন কন্ডিশনগুলো থেকে ভালো হওয়া সম্ভব আমি দেখিয়েছি এবং পাবলিশ করেছি এগুলো। আমি এতগুলো বই লিখেছি শুধুমাত্র যাতে মানুষকে আমি সহজ করে নিয়ে আসতে পারি আমার রিসার্চ, আমার প্র্যাকটিসগুলোকে। এখানে থেরাপি হলো মূলত তিনটা থেরাপি প্রাইমারি। একটা হচ্ছে যেটা আপনারা সবাই চিনি, সেটা হচ্ছে যে আকুপাংচার, খুব সহজ করে বলছি আমি। দুই নম্বর হচ্ছে ওজোন থেরাপি। আমাদের আমেরিকাতে মোর দ্যান 1000 ক্লিনিক এই ওজোন থেরাপিকে অ্যাপ্লাই করছে টু ইমপ্রুভ the cellular লেভেলের মাইটোকন্ড্রিয়াল লেভেল থেকে এবং একদম বেসিক এনার্জি ফ্যাক্টর থেকে সেলটাকে অ্যাক্টিভ করা, ক্লিনজ করা এবং মাইটোকন্ড্রিয়া রিপ্লেসমেন্টের মাধ্যমে নতুন হেলদি কোষ তৈরি করা, যেখানে কোষটা আবার এনার্জি ফিরে পায়, কোষটা আবার সুস্থ হয়। আর লেটেস্ট যেটা গবেষণা হচ্ছে এখনো সারা ওয়ার্ল্ড ওয়াইড, সেটা হচ্ছে stem cell therapy. Stem therapy দুই রকম, একটা হচ্ছে নিজের শরীরের কোষটাকে অ্যাক্টিভেট করা। মানুষ 40-50 পার হওয়ার পরে ধরে নেই মনে হয় আমার শরীরে ব্লাড প্রেশার বাড়বে, আমার ডায়াবেটিস হবে, আমি এরপর ক্যান্সার আক্রান্ত হতে পারি, অটোইমিউন রোগ হয়েছে। এইখান থেকে আমরা একটু হলেও স্বস্তি নিঃশ্বাস পেতে পারি। অনেক ক্ষেত্রে একটা পুরো ভালো হওয়ার সম্ভাবনা থাকে, কারণ কি আপনি কমপ্লিট রিজেনারেশন করতে আপনি হাঁটছেন, অ্যান্ড ডিপেন্ড করছে আপনি কতটুকু আপনি নিতে পারছেন, কতটুকু আপনার সুবিধা আছে। তো বাংলাদেশে আমরা অনেক সম্ভাবনা দেখছি, আমরা চাই সবাই এগিয়ে আসুন, যে যতটুকু পারি, যে যেখান থেকে পারি আপনাদের সহযোগিতা পারলে আমরা সম্ভব যে আমরা সুস্থ সুন্দর জীবনের আশা দেখানো।
1971 সালে আমাদের গড় আয়ু ছিল হচ্ছে 45 থেকে 48 এবং বর্তমানে it's 73, going up further. তো এক্ষেত্রে আমরা সবাই জানি যে রিজেনারেটিভ মেডিসিন, অর্থাৎ যেমন হার্ট অ্যাটাক হলে সেখানে নতুনভাবে আর্টারি ধমনী তৈরি করার একটা যে প্রক্রিয়া, কিডনি বিকল হয়ে গেলে সেখানেও একটা রিজেনারেটিভ মেডিসিনের একটা স্কোপ আছে, তারপরে ক্যান্সার ট্রিটমেন্টেও ব্যবহার হচ্ছে। তো এই যে এগুলো তো আসলে খুব অ্যাডভান্সড লেভেলের চিকিৎসা, এগুলো তো আসলে আমাদের বাংলাদেশে আমি যতদূর জানি খুব অ্যাডভান্স লেভেলের চিকিৎসা নেই।